আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 11 ও 12ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো মূলত এদিকে বৃহস্পতিবার 11ই সেপ্টেম্বর সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল সকালে কিন্তু কিছু কিছু অংশে ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তবে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে টাঙ্গাইল, ময়মনসিংহ এবং নেত্রকোনার কিছু কিছু অংশে কিন্তু সকাল 7টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি বা অন্য জেলাগুলোতে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে নতুন করে বেশ কিছু জেলায়, বিশেষ করে এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু সকাল সকাল হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল 7টার সময় বৃহস্পতিবার। তার পরবর্তী বৃহস্পতিবার সকাল 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি থাকতেছে এদিকে ফেনী ও চট্টগ্রাম, নোয়াখালীর কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার সকাল 11টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব বগুড়া, জামালপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, জয়পুরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু সকাল 11টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তবে বৃহস্পতিবার সকাল 11টার সময় উত্তরাঞ্চলে কিন্তু অতি ভারী মেঘ দেখা যাচ্ছে। 11টার সময় উত্তরাঞ্চলে কিন্তু অতি ভারী মেঘ রয়েছে। তো অর্থাৎ যে কোনো সময় কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থেকেই যাবে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার দুপুর 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বাংলাদেশের বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, মানিকগঞ্জ, বগুড়া, জামালপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব কিশোরগঞ্জ ও ময়মনসিংহেরও কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার দুপুর একটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তবে যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার সারাদিন শেষে বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে বিকেল 4টার সময় এদিকে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, মাগুরা, এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার ও বান্দরবনেরও কিছু কিছু অংশে কিন্তু বিকেল 4টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। আবার এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল ও গাজীপুরেরও কিছু কিছু অংশে কিন্তু বিকেল 4টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি বরিশাল, পিরোজপুর, গোপালগঞ্জ ও ঝালকাঠিরও কিছু কিছু অংশে, আবার এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন ও কক্সবাজারেরও কিছু কিছু অংশ কিন্তু বিকেল 4টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে সিলেট এবং কি রাজশাহীর ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা হলেও বৃদ্ধি থাকতেছে। বিশেষ করে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রাম। আবার এদিকে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ ও সিলেটেরও কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার বিকেল সন্ধ্যা 7টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে বৃহস্পতিবার সারাদিন শেষে রাত 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, আবার এদিকে গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, জয়পুরহাটের কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার রাত 10টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবে এদিকে তো বৃহস্পতিবার রাত 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া ও গাইবান্ধারও কিছু কিছু অংশে, আবার এদিকে নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার ও বান্দরবনেরও কিছু কিছু অংশে কিন্তু রাত 2টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, ময়মনসিংহ, সুনামগঞ্জ ও সিলেটের কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা থাকলেও পুরো রংপুর দিয়ে কিন্তু এদিকে হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে শুক্রবার সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তর অঞ্চলে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। আবার এদিকে সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বেশি থাকতেছে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, লক্ষ্মীপুর, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট ও খুলনার কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টি থেকেই যাচ্ছে শুক্রবার সকাল 11টার সময়। এছাড়া সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে, অর্থাৎ যে কোনো অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থেকেই যাবে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার দুপুর 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব অতি ভারী বৃষ্টি কিন্তু প্রবেশ করতেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন। আবার এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা। আবার এদিকে জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, গাইবান্ধা ও রংপুর। এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে। শুক্রবার দুপুর 2টার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, এদিকে জয়পুরহাট, গাইবান্ধা, দিনাজপুর, রংপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, গোপালগঞ্জ, নড়াইল, যশোরের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার দুপুর 2টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহীরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার রাত 9টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, নাটোর ও সিরাজগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জ। আবার এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার রাত 12টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, জামাল 12টার সময় দেখতে পাচ্ছেন এগিয়ে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার রাত 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, দিনাজপুর, রংপুর। এদিকে জয়পুরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার রাত 3টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু উত্তরাঞ্চলে থেকেই যাচ্ছে। এদিকে টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়েরও কিছু কিছু অংশে কিন্তু শনিবার সকাল 6টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তো যেহেতু আমি বৃহস্পতিবার এবং শুক্রবারে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, তো সামনে আর এগোবো না। তো এক কথাই বলা যায় বৃহস্পতিবার এবং শুক্রবার সারাদিন ও সারা রাতে বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাই।